সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল তুমি আমার হও লিমিটেড থেকে আমি সাজজাদ রায়হান আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য নিয়ে আসছি আমার ছড়া বিষয়ক ফিচার ছড়ার যত খুঁটিনাটি দ্বিতীয় কিস্তি। ছড়া কি? ছড়াটা আসলে কি? আসুন গ্রন্থগত সংজ্ঞায় না গিয়ে আমরা ছড়া সম্পর্কে সাধারণভাবে জানার চেষ্টা করি। ছড়া শব্দটা দিয়ে কি ছড়াকে হৃদয়ঙ্গম করা যায় না? তাহলে সাধারণভাবে ছড়ার মানে কি হতে পারে? যা ছড়িয়ে আছে তাই তো ছড়া, নাকি? আবার ছড়ানো ছিটানো যে কোনো কিছুই তো ছড়া হতে পারে। ছড়া থেকে ছড়া কথাটি সে কারণেই এসেছে। আগ্নেয়াস্ত্র থেকে গুলি বা বুলেট অনেক সময় ছড়িয়ে ছিটিয়ে নিক্ষিপ্ত হয় বলে এসব নিক্ষিপ্ত বস্তুকে ছড়া বলা হয়। পুরোনো ধাঁচের আগ্নেয়াস্ত্র যেমন দেশীয় হাতে তৈরি এলজি বা টোটো থেকে এসব ছররা গুলি বেরোয়, তাই তো সচরাচর প্রাণহানির শঙ্কা থাকে না। কচুর ছড়া, কলার ছড়া ইত্যাদি অনুযায়ী আবার ছড়ার মানে পাল্টে যায়। কচু বা কলা গাছে যখন গুচ্ছ আকারে কচুর কলা ধরে তখন সেটা ছড়া পায়। আবার ছড়া মানে কখনো নতুন পাতা গজানো, নতুন ফুল গজানো, নতুন ফল গজানো, তখন ছড়া মানে কচু বা কলার গোছা বা গুচ্ছ। আবার পাহাড়ি এলাকায় প্রবহমান ঝর্ণা ধারাকে ছড়া বা ছড়া বলা হয়। সাহিত্যের ভাষায় ছড়াগুলো কি তেমনি? আসুন ভাবি ও বলি একটু। ধন্যবাদ। পরবর্তী কিস্তি দেখার জন্য সাদর আমন্ত্রণ।